जिसको मेरे जिसको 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 मेरे मुस्तफा से प्यार हो गया, बाके जन्नत का वो हकदार हो गया। जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाके जन्नत का वो हकदार हो गया। दुबली पतली दादा की गली पाकिस्तान है, दुबली पतली दादा की गली पाकिस्तान है। जिसको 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 मेरे मुस्तफा से प्यार हो गया, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया।
আমি আগে একটুখানি বলে নিই, জিকির কালাম আমি করি না, ভাইরা অনেক রিকোয়েস্ট করছে তার জন্য গাইছি। আমার কিছু যেন বলবেন না যা তুমি জিকির কালাম কেন করছো। দেখেন জিকির কালাম করলে একটু ওই যে আল্লাহ আল্লাহ বিটটা পরে একটু বেশ দেওয়া থাকে, সেই জন্য একটু শুনতে একটু কানে লাগে। যদি খারাপ লাগে একটুখানি হাতটা উঁচু করবেন, আমি ইনশাল্লাহ বন্ধ করে দেবো। চলুন।
হ্যালো সেক সেক।
जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाके जन्नत का वो हकदार हो गया। जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाके जन्नत का वो हकदार हो गया। जिसको मेरे जिसको मेरे जिसको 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 मेरे मुस्तफा से प्यार हो गया, बाके जन्नत का वो हकदार हो गया। जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाके जन्नत का वो हकदार हो गया। दुबली बदली दादा की गली पाकिस्तान है, दुबली बदली दादा की गली पाकिस्तान है। जिसको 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 मेरे मुस्तफा से प्यार हो गया, बाके जन्नत का वो हकदार हो गया। जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाके जन्नत का वो हकदार हो गया।
যেহেতু এটা পুরনো গজল, ঠিক আছে, যেহেতু পুরনো গজল শুনতে ভালো লাগছে না, কিন্তু দে দে পাল তুলে তো ওটা নতুন করে গাইবো, শুনতে ভালো লাগবে। ওটা হোক না এক কলি। আচ্ছা এই বেসটা হালকা কমাও, কানে লাগছে। আচ্ছা চলো, হ্যালো চেক, হ্যালো চেক করো দিন।
হ্যালো সেক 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 সেক।
চলো চলো।
মদিনায় নবী এলো মায়া আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে।
জোরে হোক না সুবহানাল্লাহ।
আর মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল, ও দয়াল, ও দয়াল, দয়াল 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 দয়াল, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা,
হৃদয় মাঝে কাবা
নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি ভেলা করিস না, পাল তুলে দে মাঝি ভেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা রে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সুবহানাল্লাহ ধ্বনি হবে, সুবহানাল্লাহ ধ্বনি হবে। দেখি কেরম জোরে গায়।
মদিনায় নবী এলো,
আরেকটু জোরে হবে না? হবে না?
আরে হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে ঝরে হোক সুবহানাল্লাহ। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের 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 ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা রে, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে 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 পাল তুলে দে মাঝি খেলা করিস না, পাল তুলে দে মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা রে, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা রে, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে আশিকের অন্তরে। জোরে হোক সুবহানাল্লাহ।
এটা এখান থেকে হোক না সুবহানাল্লাহ।
অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, অনুরের বাতি জ্বলে আশিকের অন্তরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা রে, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা রে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা রে, তুই ছেড়ে দে নৌকায় যাব মদিনা। নারে তাকবীর।
আচ্ছা আচ্ছা চলুন তাহলে সিম্বির গজল হোক নাকি? যেখানে বললে ওই দাদুরা রয়েছে আমার, এই বাঁশ খুলে এসে পেটাবে আমার, অসুবিধা হচ্ছে না তো? কি করবো বলবো?
Six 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 six.
সর্বনাশ করেছে।
Hello, six.
তাহলে বলুন, আপনারাই বলুন কি শুনবেন জেগের। দেখেন রাত হয়ে গেছে অনেক, 11টার মধ্যে আমি শেষ করে দেবো, বেশি রাত করবো না, আমাদের বাড়ি যেতে হবে। আজকে আমার চাঁদ রাত, ঠিক আছে, গিয়ে নামাজ পড়তে হবে, কালকে ঈদের নামাজ পড়তে হবে সকাল সকাল উঠে। তাহলে জেগের কি গাইবো বলেন? হ্যাঁ, উনকি লাগান, উনকি লাগান। আচ্ছা উনকি লাগিয়ে দেবো তাহলে।
Six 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 six.
আচ্ছা চলো হোক তাহলে হালকা করে, চলো দাও সাউন্ডটা দাও।
उनकी लगा उनकी लगा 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 उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीना चले जाएंगे, नबी नबी कहते मदीना चले जाएंगे। उनकी लगन दिल में बसाएंगे, उनकी लगन दिल में बसाएंगे, नबी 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 कहते मदीना चले जाएंगे, नबी नबी कहते मदीना चले जाएंगे। एक दिन चलेंगे मदीना पे जाओगे, एक दिन चलेंगे मदीना पे जाओगे, सल्ले अला जाओगे, नबी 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 हम गुनगुनाएंगे, नबी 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 कहते मदीना चले जाएंगे, नबी नबी कहते मदीना चले जाएंगे। उनकी लगन दिल में बसाएंगे, उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीना चले जाएंगे, नबी नबी कहते मदीना चले जाएंगे, नबी नबी कहते मदीना चले जाएंगे।
হয়েছে? তাহলে আবার বলো। আচ্ছা আরেকটা কি গাইবো? ছোট ছোট কি গাইবো, বেশি বড় বড় করবো না, হবে? দেখি না রে তকবীর। উড়ি সর্বনা, জিকির গজলের বেলা এত তকবীর কেন?